আমরা আমাদের মানসিকতা পরিবর্তন করে আমাদের জীবন বদলে ফেলতে পারি।
Hey guys, Sajal here from New York. I'm a marketing professional and public speaker for the last 15 years.
আমরা যত মনে প্রাণেই চাই না কেন, যতক্ষণ না আমরা আমাদের নিজেদের পরিবর্তন করব, ততক্ষণ আমাদের ভাগ্যেও কোনো পরিবর্তন আসবে না। আল্লাহ সে জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের স্বভাব পরিবর্তন করে। সাফল্যের কোনো গোপন পিন পাসওয়ার্ড নেই, খুবই সহজ সূত্র। Karma has no menu, you get served what you deserve. সোজা বাংলায়, যেমন কর্ম তেমন ফল। এখনকার পৃথিবীর নেতৃত্ব দেয় আমেরিকা। এর কারণ আমেরিকার মিলিটারি আর্সেনাল বা নিউক্লিয়ার ওয়েপন নয়, বরং America's domination over knowledge. Nuclear weapon তো পাকিস্তানের কাছেও আছে। জ্ঞান চর্চায় আমেরিকার আধিপত্যের একটা তুলনামূলক ধারণা দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আমেরিকানরা কেন অন্যদের চাইতে সেরা। আমেরিকার শীর্ষস্থানীয় একটা University হার্ভার্ড University. এই হার্ভার্ড ইউনিভার্সিটির বাৎসরিক বাজেট প্রায় 4.5 বিলিয়ন US dollar. আর আমাদের দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাৎসরিক বাজেট টেনে টুনে 100 মিলিয়ন। হার্ভার্ডের মানের University আমেরিকায় আছে কয়েক dozen. MIT, Stanford, Yale, Princeton, Penn, Cornell, Columbia, Brown, Collegiate, George Washington, John Hopkins, long list. এবার আসুন ব্যয়ের খাত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেটের প্রায় 90% খরচ হয় বেতন, পরিবহন, অবকাঠামো খাতে। আর গবেষণা খাতে দেশের ল্যান্ডমার্ক বিশ্ববিদ্যালয়ের খরচ বাৎসরিক বরাদ্দের 0.62%। আমেরিকার শীর্ষস্থানীয় আরেক University Massachusetts Institute of Technology বা MIT 2018 সালের 3.5 বিলিয়ন ডলার অপারেটিং এক্সপেন্ডিচারের 43%, প্রায় 1.5 বিলিয়ন ডলার খরচ করে স্পন্সর্ড রিসার্চ এবং 29% প্রায় 1 বিলিয়ন ডলার খরচ করে ইনস্ট্রাকশন এবং আনস্পন্সর্ড রিসার্চে। এছাড়া নাসা, পেন্টাগনের মতো বিশেষায়িত প্রতিষ্ঠানের গবেষণা তো আছেই। কিছুদিন আগেও বিশ্বের কর্তৃত্ব ছিল ব্রিটিশদের। ব্রিটিশ সাম্রাজ্যে কখনো সূর্য অস্ত যেত না। ব্রিটেনের Oxford, Cambridge, Sussex, Imperial, LSE, Newcastle University সে সময় থেকে বিশ্ব বিবেকের ভূমিকায়। সারা দুনিয়ার মেধাবী মানুষদের শেষ ঠিকানা হয় আমেরিকা বা ইউরোপ, কারণ এখানে গুণের কদর আছে, জ্ঞানের কদর আছে। গুগলের মতো প্রতিষ্ঠানের CEO একজন ইন্ডিয়ান। আমরা সবাই জানি জ্ঞানই আলো, কিন্তু সে আলোয় আমরা কতখানি আলোকিত হচ্ছি বা আমাদের আলোকিত মানুষরা কতখানি আলো ছড়াতে পারছে। আমরা দিনকে দিন যেন মূর্খতার অন্ধকারে তলিয়ে যাচ্ছি। ধর্মান্ধ, ফতোয়াবাজ, রাজনৈতিক দুর্বৃত্ত আর তাদের অন্ধ মোসাহেবদের হাতে জাতির বিবেক বন্দী। সত্যিকারের জ্ঞানী, গুণী, মেধাবীরা সেখানে অনাকাঙ্ক্ষিত, অপ্রয়োজনীয়, উপেক্ষিত।
এক অদ্ভুত উটের পিঠে চলছে স্বদেশ। এ কারণে সম্ভবত কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন পিছে, বিবি তালাকের ফতোয়া খুঁজি কোরআন হাদিস চষে। অথচ পবিত্র কোরআনের প্রথম যে শব্দটি নাজিল হয় তা হলো ইকরা, পড়ো, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই লেখাপড়া আমরা না করলেও ব্রিটিশ আমেরিকানরা ঠিকই করছে, তাই আমরা তাদের প্রত্যক্ষ বা পরোক্ষ উপনিবেশ হয়েই থাকি। এই অন্ধকারেই এখন আমরা আনন্দ পাই। আমরা অবশ্য এখন আর কোরআন পড়ি না, বরং নিজ নিজ গোত্র প্রধানের সংকলিত, সংশোধিত, অনুমোদিত সহি লেভেলযুক্ত কিতাবগুলো পড়ি আর দলে দলে বিভক্ত হয়ে পড়ি। আশেকে রাসূলের লেবাসে আশেকে আবু জেহেল হচ্ছি। অথচ এই কোরআন একসময় আরবের ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রগুলোকে একত্রিত করে সারা বিশ্বে এক অজেয় শক্তিতে পরিণত করেছিল। একসময় মুসলমানরা পুরো পৃথিবীকে আলোকিত করেছিল। জ্ঞান বিজ্ঞানের প্রতিটা শাখায় ছিল তাদের বিচরণ। মুসলিম বিজ্ঞানী আবু মুসা আল জবির ইবনে হাইয়ান ছিলেন রসায়নশাস্ত্রের জনক। তিনি প্রথম ডিস্টিলেশন সিস্টেম উদ্ভাবন করেন এবং ডিস্টিলেশন স্টিল ডিজাইন করেন, যা আজও জাবির স্টিল নামে সমাদৃত। এছাড়াও কসমোলজি, নিউরোলজি, অ্যাস্ট্রোলজি, মেডিসিন এবং ফিলসফিতে তার অবদান অসামান্য। মুসলিম গণিতবিদ মুসা আল খারেজিমি ছিলেন আলজেব্রার প্রবর্তক। তার লেখা কিতাব আল জবর থেকে আলজেব্রা শব্দটি এসেছে। মুসলিম চিকিৎসাবিদ আবু আলী ইবনে সিনাকে মনে করা হয় আধুনিক মেডিসিনের জনক। তার লেখা Medical Encyclopedia, the Canon of Medicine standard text book হিসাবে 18 শতক পর্যন্ত সারা ইউরোপে পড়ানো হতো। মুসলিম গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী, পদার্থবিদ হাসান ইবনুল হাইথামকে principle of optics and visual পারসেপশনে অসামান্য উদ্ভাবনের জন্য ফাদার অফ মডার্ন অপটিক্স হিসেবে মানা হয়। মুসলিম জ্যোতির্বিদ, গণিতবিদ আবু আবদুল্লাহ আল বাত্তানি বহু ট্রিগোনোমেট্রিক রিলেশনসের প্রবর্তন করেন। তার লেখা কিতাব আজিজ থেকে কোট করেন স্বয়ং নিকোলাস কোপার্নিকাস সহ বহু জ্যোতির্বিজ্ঞানী। বিবিসি এবং টাইমসের জরিপে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনপ্রিয় এবং বেস্ট সেলিং কবি হচ্ছেন আল্লামা জালালউদ্দিন রুমি। গার্ডিয়ানের জরিপে পৃথিবীর ইতিহাসে সর্বকালের সেরা 100 বইয়ের তালিকায় আছে আল্লামা শেখ সাদির অমর সৃষ্টি বোস্তা। স্থাপত্যে মুসলিম শ্রেষ্ঠত্বের বিস্ময়কর নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে তাজমহল। পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করে মুসলমানরা। জিব্রাল্টার প্রণালীর নাম নিশ্চয়ই শুনেছেন। স্পেন বিজয়ী সেনাপতি তারেক বিন জিয়াদ ইউরোপের উপকণ্ঠে যে পাহাড়ের পাদদেশে তার সেনাবাহিনী নিয়ে জাহাজ নোঙ্গর করেন, সে পাহাড়কে পরবর্তীতে জাবালুত তারেক নামে নামকরণ করা হয়।
এই জাবালুত তারেকের ইংরেজি উচ্চারণ হচ্ছে জিব্রাল্টার। ইবনে রুশদ, ইমাম গাজ্জালি, ওমর খৈয়াম, আল ফারাবি, নাসিরউদ্দিন আল তুসি, ইবনে খালদুন, ফেরদৌসি, এসব মহামনীষীরা সারা পৃথিবী আলোকিত করে রেখেছিল ইসলামের স্বর্ণযুগে। চলুন এবার বাঙালি জাতির অতীত বর্তমান নিয়ে কিছু কথা। এসবের উদ্দেশ্য আমাদের জাতীয় চরিত্রের কজ অ্যান্ড ইফেক্ট সম্পর্কে একটা ধারণা নেয়া। We cannot change the entire nation, but we can change ourselves. আমাদের উপমহাদেশে ব্রিটিশরা যখন বাণিজ্যের উদ্দেশ্যে বা কাজের সন্ধানে আসে, তখন বাংলা পৃথিবীর 6th wealthy region. আর ব্রিটিশ যখন চলে যায় তখন আমরা পৃথিবীর অন্যতম দরিদ্র অঞ্চল। কারণ এত অল্প সংখ্যক ব্রিটিশ আমাদের বিপুল জনগোষ্ঠীকে শাসন করার কার্যকর কৌশল হিসাবে নিয়েছিল আমাদের নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করা। তারা খুব কৌশলে আমাদের গৌরবময় ইতিহাস ঐতিহ্য ভুলিয়ে দিতে পেরেছিল। ডিভাইড অ্যান্ড রুলের নামে ধর্মান্ধতা, সাম্প্রদায়িকতার বীজ বপন করতে পেরেছিল। ভ্রাতৃঘাতী দাঙ্গা, সহিংসতা আমাদের চরিত্রে প্রতিষ্ঠা করতে পেরেছে। আজ ব্রিটিশ থেকে মুক্তি মিললেও আমাদের মস্তিষ্কের দাসত্ব থেকে মুক্ত হতে পারছে না। ধর্মের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সহাবস্থানের রীতিনীতি পায়ে ঠেলে ধর্মের নামে জঘন্য হত্যা, বর্বরতাকে সমর্থন দিচ্ছি। আমাদের কাউকে না কাউকে আমাদের প্রতিপক্ষ বানাতে হবে, তার রক্ত নিতে হবে। অথচ হাজারো ধর্ম, বর্ণ, বিশ্বাসের বসবাস নিউ ইয়র্ক, লন্ডনের মতো বড় শহরগুলোতে। যার যা খুশি পড়ছে, কেউ কাউকে হিজাব পড়তে বারণও করছে না, বাধ্যও করছে না। যার যার ধর্ম সে পালন করছে বা করছে না। সব ধর্মমতকে সম্মানের চোখে দেখা হচ্ছে। এখানে সালমান রুশদি, তসলিমা নাসরিনের বইও বিক্রি হয়, আবার ইমাম গাজ্জালি, ইমাম খোমেনির বইও বিক্রি হয়। আপনার যা পছন্দ আপনি পড়বেন, কোনো জ্বালাও পোড়াওয়ার সুযোগ নেই। অসহিষ্ণু মনোভাবকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। প্রেসিডেন্ট বারাক ওবামা বলেছিলেন, "There is no liberal America or a conservative America. There is the United States of America." চাপাতি, বোমা, বারুদের ভয় দেখিয়ে যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চান, তারা প্রতিদিন এই সুন্দর ধর্মকেই হত্যা করছে। Crime in name of religion is crime against the religion. যারা পল্টন ময়দানে বসে জ্বালাময়ী বক্তৃতা দেন, আল্লাহর জমিনে একটা মূর্তি থাকতে পারবে না, একটা নাস্তিকও নিঃশ্বাস নিতে পারবে না, ওনারাই আবার আমেরিকায় এসে ওয়াজ করেন ইসলাম কত শান্তির ধর্ম। নবীজি তার পথে কাটা দেয়া বুড়ির সেবা শুশ্রূষা করেছিলেন, মদিনায় সহাবস্থানের ঐতিহাসিক সনদ রচনা করেছিলেন, শান্তির স্বার্থে হুদাইবিয়ার সন্ধি করেছিলেন। এরা যেমন খুশি তেমন সাজে। এদের কথায় আমরা দলে দলে বিভক্ত হচ্ছি। প্রতিদিন এদের নিত্য নতুন কিচ্ছা কাহিনী শুনে অন্ধ হচ্ছি, বন্ধ হচ্ছি। ফেসবুকে একটা ফেক আইডি থেকে একটা এডিটেড ছবি শেয়ার করতে করতে আমরা দাঙ্গা বাঁধিয়ে দিচ্ছি। গুজরাটের প্রতিশোধ নিচ্ছি নোয়াখালীতে, বাবরি মসজিদ ভাঙার বদলা নিচ্ছে বিক্রমপুরে। যতদিন এই অন্ধকার থেকে আমরা আমাদের মনকে বের করে আনতে পারবো না, জাতি হিসাবে আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না। জাতীয় শক্তির অন্যতম প্রধান উপকরণ হচ্ছে ন্যাশনাল ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড মোরাল, জাতীয় চরিত্র এবং মনোবল। একটা জাতির ক্যারেক্টার বদলে দিলেই সে জাতির ভাগ্যও বদলে যাবে। এখন আপনি হয়তো গোটা জাতি বদলে ফেলতে পারবেন না, কিন্তু আপনি আপনাকে বদলে ফেলতে পারেন। সামনের ভিডিওগুলোতে আমরা কথা বলবো কিভাবে আপনি এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসবেন এবং কেন এটা জরুরি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞানের সাবেক অধ্যাপক উইলিয়াম জেমস, মনোবিজ্ঞানের মহাগ্রন্থ the principles of psychology বইয়ের লেখক, যাকে আমেরিকান মনোবিজ্ঞানের জনকও মনে করা হয়, তিনি একবার বলেছিলেন, "The greatest discovery of my generation is that human beings can alter their lives by altering their attitudes of mind." আমাদের প্রজন্মের সেরা আবিষ্কার হচ্ছে যে মানুষ তার মনোভাব বা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে তার জীবন পরিবর্তন করতে পারে। একবার ভেবে দেখুন তো, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আমাদের প্রজন্মের সেরা আবিষ্কার কি? আমাদের প্রজন্মের এত এত আবিষ্কার যে কোনটা সেরা আবিষ্কার তা বলা বেশ কঠিন। কিন্তু অ্যাটিটিউড বা মনোভাবের জাদুকরী ক্ষমতা যে প্রজন্মের একটা সেরা আবিষ্কার হতে পারে তা নিশ্চয়ই আমাদের ভাবনাতেই আসবে না। কারণ আমরা অনেকেই জানি না বা অনুধাবন করি না যে আমাদের জীবনের সাফল্য ব্যর্থতা এই মনোভাবের উপরেই নির্ভরশীল। একটা সময় মানুষের ধারণা ছিল, এমনকি এখনও অনেকের ধারণা যে আমাদের ভাগ্যে যা নির্ধারণ করা আছে আমরা তাই অর্জন করব। Nothing more, nothing less. দুনিয়ার সব সফল ধনী মানুষেরা সৌভাগ্যবান, আর যারা ব্যর্থ তারা নেহায়েত দুর্ভাগা, তাদের কপালে নেই। অথচ মনোবিজ্ঞানীরা মানুষের আচার আচরণ অভ্যাসের উপর বিস্তর গবেষণা করে দেখল যে সফল মানুষদের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য আছে যেটা ব্যর্থ মানুষদের মধ্যে নাই, বরং তারা এমন কিছু চিন্তা এবং কাজে অভ্যস্ত যেটা সফল মানুষেরা করে না। গবেষকরা তখন বিভিন্ন সেক্টরে ব্যর্থ এমন কিছু মানুষকে তাদের নেতিবাচক চিন্তা অভ্যাস ত্যাগ করে সফল মানুষদের ইতিবাচক অভ্যাসগুলো তৈরি করার প্রশিক্ষণ দিলেন। এবং যখনই তারা তাদের চিন্তায় মানসিকতায় ইতিবাচক পরিবর্তন আনছে, ইতিবাচক অভ্যাসগুলো ডেভেলপ করছে, তাদেরও জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে, তাদেরও ব্যবসা বাড়ছে, চাকরিতে প্রমোশন হচ্ছে, পরিবারে ভালো আচরণ পাচ্ছে, সমাজে মর্যাদা পাচ্ছে, এক কথায় তারাও সফল হচ্ছে। ব্যাস, হয়ে গেল যুগান্তকারী এক আবিষ্কার যে মানুষ তার অ্যাটিটিউড পরিবর্তন করে তার জীবন বদলে ফেলতে পারে। এটা একটা ব্যক্তির বেলায় যেমন প্রযোজ্য, একটা জাতির বেলায়ও সমানভাবে প্রযোজ্য। আমরা ভাগ্য বদলানোর জন্য শবে বরাতের রাতে যে লম্বা মোনাজাত দিই, যদি মোনাজাতেই ভাগ্য বদলাতো তবে আমাদের সবার বাড়িতে ট্রাম্প টাওয়ার হয়ে যাওয়ার কথা। কিন্তু সকালবেলায় সে বাসি হালুয়া রুটি।
আর যে ইহুদি খ্রিস্টানদের আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন বলে গলা ফাটাচ্ছি, কই আল্লাহ তো তাদেরকে দুহাত ভরেই দিচ্ছেন। সম্পদ, ক্ষমতা, সম্মান সব কিছুতেই তো তারা এগিয়ে। বিশিষ্ট কবি ও দার্শনিক আল্লামা ইকবাল যখন আমাদের যাবতীয় অভিযোগ অনুযোগ নিয়ে তার বিখ্যাত বই শিকওয়া লেখেন, শিকওয়া শব্দের অর্থ অভিযোগ, এ বইয়ে তিনি আল্লাহর বিরুদ্ধে এমন কঠোর ভাষায় পক্ষপাতিত্বের এবং মুসলমানদের বঞ্চিত করার অভিযোগ আনেন যে পাকিস্তানে তাকে কাফের ঘোষণা দিয়ে তার ফাঁসির দাবিতে মিছিল হয়। তখন তিনি তার জবাবি শিকওয়া লেখেন, যেখানে তিনি পবিত্র কোরআনের আয়াতের কাব্যিক অনুবাদ করে আল্লাহর পক্ষ থেকে জবাব দেন যে কেন মুসলমানেরা বঞ্চিত এবং কেন অন্যরা তাদের চেয়ে সফল। আল্লামা ইকবালের ভাষায় মহান স্রষ্টা বলছেন, দান ভাণ্ডার খোলাই তো মোর, সেদান নেবার ছাইল কই, কারে আমি বলো পথ দেখাইব, পথ চলা সেই পথিক বই। যোগ্য জনের শীর্ষেই আমি রত্নমানিক দেইয়ানি, নতুন পৃথিবী সেও পাবে সব, যদি থাকে তার সন্ধানে। স্রষ্টার দান ভাণ্ডার সবার জন্যই খোলা, কিন্তু সে দান শুধু মোনাজাতে মিলবে না, বরং অর্জন করে নিতে হবে। কাজী নজরুল ইসলাম তাই বলেছিলেন, খোদা হাত দিয়েছেন হাত দিয়ে অর্জন করার জন্য, ভিখারির মতো হাত তুলিয়া ভিক্ষা করার জন্য নয়। আপনি যদি পথেই না নামেন, আল্লাহ আপনাকে কিভাবে পথ দেখাবে? কলম্বাস, ভাস্কো দা গামা পথে নেমেছিল, স্রষ্টা তাদের পথও দেখিয়েছিল। কারণ সৃষ্টিকর্তা যার যার যোগ্যতা অনুযায়ী দান করেন, প্রচেষ্টা অনুযায়ী ফল বন্টন করেন, এবং তাই তো হওয়া উচিত। অযোগ্য মানুষদের হাতে ধন সম্পদ বা ক্ষমতা গেলে সেসব বরং তাদের ভয়াবহ পরিণতির কারণ হয়, কারণ সেসবের উত্তাপ তারা হজম করতে পারে না। ধরেন একজন লটারিতে একটা মোটর সাইকেল জিতল, কিন্তু এই খবর শুনে উনি খুশিতে হার্টফেল করে মরেই গেল। ব্যাপারটা খুবই হাস্যকর এবং একই সাথে খুবই হৃদয় বিদারক। আপনি নিশ্চয়ই আপনার 5 বছরের বাচ্চার হাতে সত্যিকারের পিস্তল তুলে দিবেন না, বা 8 বছরের বাচ্চাকে রাস্তায় সত্যিকারের গাড়ি চালাতে দিবেন না, কারণ পরিণতি কি হতে পারে ধারণা করতেই পারেন। আল্লাহ তেমনি আমাদের যোগ্যতার বাইরে আমাদের কিছুই দেন না। খোলাফায়ে রাশেদিনের সময় মুসলমানরা অর্ধেক পৃথিবী জয় করেছে, এর কারণ মুসলমানদের তলোয়ারের ধার নয়, বরং মুসলমানদের চরিত্রের ধার। মুসলমানরা একসময় সারা বিশ্বে আধিপত্য করেছে, এর কারণ their domination over knowledge, জ্ঞানের উপর তাদের আধিপত্য। পরে এখন অনেকে আন্দোলন করছেন আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর জমিনে খেলাফত প্রতিষ্ঠার জন্য। খুবই উত্তম প্রস্তাব। এখন এই খেলাফত প্রতিষ্ঠা করতে হলে সবার আগে একজন খলিফা আবু বকর বা খলিফা ওমর লাগবে, কিন্তু আমাদের মধ্যে সেই খলিফা আবু বকর কে?
হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলাহুর চরিত্র ধারণ করতে হবে। সেসব সোনালী মানুষদের পোশাকে এখনকার ভণ্ড, স্বার্থপর, লোভী ধর্মান্ধদের দেখেই কাজী নজরুল ইসলাম আক্ষেপ করে বলেছেন, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান। তাই হেলিকপ্টারে করে এসে খলিফা ওমরের খেজুর পাতার ঘর, তালি দেয়া জামা আর শুকনো রুটির সুরলা ওয়াজ করে কিছু মানুষকে ভুলানো গেলেও আল্লাহকে ভুলানো যাবে না জানাব। আমরা অনেকেই সোবহান আল্লাহ সোবহান আল্লাহ জিকির করি আর মনে করি আল্লাহ আমাদের দুনিয়ায় রাজত্ব দিয়ে দিবে। যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যার তুলনায় আমাদের এই সমগ্র পৃথিবী একটা অদৃশ্য পরমাণুর চেয়েও অনেক ক্ষুদ্র, তিনি আমাদের স্তুতি, প্রশংসা বা সুবহান আল্লাহর কাঙ্গাল না। আমাদের প্রশংসা আল্লাহর কিছুই যায় আসে না। তিনি যার যার সিরাত অনুযায়ী দান করেন, সুরাত অনুযায়ী নয়। মহাত্মা গান্ধীকে একবার সাংবাদিকরা জিজ্ঞেস করলেন, আপনি তো রাম রাজ্য প্রতিষ্ঠার কথা বলেন, এ রাম রাজ্য বলতে আপনি কি মিন করেন? গান্ধীজি জবাব দিলেন, রাম রাজ্য মানে ভগবান রামের শাসনামল, যেখানে কোনো বৈষম্য থাকবে না, অবিচার থাকবে না, থাকবে ভ্রাতৃত্ব, ন্যায় বিচার, সমৃদ্ধি, সৌহার্দ্য। তো ওনাকে জিজ্ঞেস করা হলো, আপনি কি কাছাকাছি ইতিহাস থেকে এমন কোনো সময়ের উদাহরণ দিতে পারবেন? এমন স্বর্ণযুগ কি বাস্তবে সম্ভব? উনি তখন জবাব দিলেন, হ্যাঁ, অবশ্যই সম্ভব। ইতিহাসে এর চমৎকার উদাহরণ আছে, আর সেটি হচ্ছে খোলাফায়ে রাশিদিনের শাসনামল। এমন ন্যায়পরায়ণ শাসক যার প্রজা হওয়া রাজা হওয়ার চেয়েও সৌভাগ্যের। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, ওমর ধরিল রশি, মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গেয়েছিল শুধু জয় জয় হে মানব। এই খলিফা ওমরের সিরাতের অনুসরণ করতে হবে, সুরত নয়। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এখান থেকে আলোচনা আবার শুরু করব। সাথে থাকুন। ধন্যবাদ।